বিংশ শতকের শ্রেষ্ঠ মুজাদ্দিন আল্লা সৈয়দ আবুদ আল্লাহ রহমতুল্লাহ আলাহে তিনি এক জায়গায় লিখেছেন সৈরাচারীরা তার পতনের সমস্ত ছিদ্র বন্ধ করে কিন্তু একটা ছিদ্র বন্ধ করতে পারে না মনের ভুলে সেই ছিদ্রটা থেকেই যায় যেই ছিদ্র দিয়ে আসলে তার পতনটা হবে ক্ষমতায় দিয়ে মনে করে চিরকাল ক্ষমতায় থাকবো ভারতের প্রধানমন্ত্রী পন্ডিত জওয়াহরলাল নেহরু রাঁচি পাগলা কারণে গিয়েছেন মেন্টাল হসপিটাল তা বলে দেখে আশ্চর্য হয়ে গেছে এত সুন্দর মানুষ মাথায় কিস্তি টুপি গায়ে শেরোয়ানি মুসলমানি ড্রেসই আলাদা যদিও তিনি হিন্দু ছিলেন পড়েছেন মুসলমানি ড্রেস শেরোয়ানি কাদের পোশাক কাদের পোশাক হাতে ছড়ি নিয়ে হাতা স্টাইল করে সুন্দর পাতামা সুন্দর টুপি সুন্দর সাজসজ্জা করে মুসলমানদের ড্রেস এই ড্রেস পরে তিনি গিয়েছেন সবসময় যে ড্রেস তিনি পড়তেন পাগলেরা জিজ্ঞেস করছে তুমি কে গো উনি বলছেন আমার সেন নাই আমি ভারতের প্রধানমন্ত্রী পন্ডিত জাহরলাল নেহরু পাগলেরা বলছে ও সেই কথা আমরাও যখন এই হসপিটালে আসছিলাম এই তোমার মতো লম্বা লম্বা কথা আমরাও বলছি থাকো আমাদের সাথে কিছুদিন তোমার মাথাও ঠান্ডা হয়ে যাবে ক্ষমতায় যারা থাকে ক্ষমতার মুহে চতুর্দিকে অন্ধকার দেখে মনে করে আমার পতন আর হবে না কিন্তু তোমাকে বোঝিবে যে গোকুলে বাড়ি শেষে গাড়ির চাকা সময় উপরে থাকে না গাড়ির চাকা সময় উপরে থাকলে গাড়ি তো চলবেই না গাড়ির চাকা ঘরে বলেই তো গাড়ি চলে সুতরাং এই উপরে তোমার চাকা উপরে এখন আছে বলে তোমার দলের চাকা উপরে আছে বলে যারা মানুষের উপরে জুলুম করছো আলেনদেরকে ধরতেছ মুসল্লিদেরকে ধরে ধরে জেলে টুকাচ্ছ সময় আসবে এমন ইন্দুরের বলবার জন্য জাহেলের গোষ্ঠী আবু জাহেলের গোষ্ঠী মনে করেছে সোজা আঙ্গুলে ঘি যখন উঠল না আঙ্গুল বাঁকা করতে হবে শুরু হয়ে গেল অত্যাচার শুরু হয়েছে না হাজরত সুমাইয়া রবি আল্লাহ কি নির্মমভাবে ভাবে নিষ্ঠুর ভাবে তাকে শহীদ করা হল খাব্বাব হুবাই হাজরত খাব্বাব রবি আল্লাহ তালুকে দেখে হাজরত তোমার একদিন বলছিলেন খাব্বাব তোমার পিঠে এত গর্ত কেন এত গর্তওয়ালা পিঠ আর এত চিকুন কোমর আমি তো জীবনেও দেখিনি হাজরাতে খাব্বা পড়েছেন জানো জান ইসলাম কবুল করার অপরাধের কারেনা পড়ার অপরাধের কাফের বেই বানেরা আমাকে মারধর করেছে যখন আমি তাদের মারে কালে না ছাড়ি নাই তখন আগুন জ্বালায়াম আগুনের আংটার উপরে আংটা আগুনের উপরে আমাকে চিৎ করে সহায়াম আমি যেন নড়াচড়া করতে না পারি সেজন্য আমার বুকের উপরে পাথর চাপা দিয়ে রেখেছে আগুনের গোস্ত পুড়ে পুড়ে আগুন ভিতরে ঢুকেছে গায়ের রক্ত আর চর্বি গলে গোলে পড়ে আগুন গুলো নিবেছে ওই পিঠে যে গর্ত হয়েছে আজও পর্যন্ত সেই গর্ত মিটে যায় নাই হতা খাপত্জাল্লাহ বলছেন بخاري شريف حديث باب شيء وان خباب بن الأريف رضي الله تعالى عنه أنه قال شكونا إلى رسول الله صلى الله عليه وسلم وهو متوسد بردة له في زل الكعبة همي كلام الله رسول الله كسر جيدك حضور بيت الله صلى الله عليه وسلم عرام فرمت شن همي أبو ألا تستنسل لنا ألا تدعو لنا يا رسول الله আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন না মার খাই খেতে শেষ হয়ে গেল শুনতেছেন আপনারা নবী উঠে বসলেন বললেন খাব সনব তোমাদের আগে যারা এই পৃথিবীতে এসেছিলেন দিনের দাওয়াত দেওয়ার জন্যে সমকালীন রাষ্ট্র শক্তি তাদেরকে ধরত ফিল আর

সৌদি আরবে হাজরাউদ পর্যন্ত হাজার হাজার মাইল এই দীর্ঘ পথে যুবতী নারী তার সৌন্দর্যের বর্ষা নিয়া আর ধনাঢ্য ব্যক্তিরা সহাগাগারেরা তাদের টাকা পয়সা নেয়াকে নিয়ে অথবা ভাবে মানুষেরা যাতায়াত করবে মানুষের মনের মধ্যে কোন ভয় থাকবে না এমন একটা সময় আসবে ওলা কিনা জিনুন অথচ কোমরা বড্ড তারা করছো তারা করো না অপেক্ষা করো ধৈর্য ধরো মার খাও জেলে যাও শহীদ হও আল্লাহ হবে বিল্ডিং থেকে শিক্ষা গ্রহণ করুন বিল্ডিং এমারত দালান থেকে শিক্ষা গ্রহণ করুন এই যে দালান আছে না পাশে দেখতে পাচ্ছেন এই দালান কি দিয়ে তৈরি করা হয়েছে বলেন ইট সমস্ত ইচেরা যদি ধর্মঘট করত আমরা কেউ মাটির তলায় যাবো না কেউ আমরা আগুনে পুড়ে ছানা হবে না পিক হব না কেউ আমরা টুকরা টুকরা হব না সবাই থাকবো উপরে উপরে তাহলে কি দালান হইতো নাকি এই বিল্ডিং নির্মাণ করতে গিয়া ইটেরদের স্যাক্রিফাইস হাজার হাজার ইটকে পিক হতে হয়েছে পুড়ে যেতে হয়েছে খোয়া হতে হয়েছে ভেঙে চুকরা চুকরা হয়ে পঞ্চাশ ফিট মাটির নিচে যেতে হয়েছে তারপরে এমরত গঠন হয়েছে সুন্দর দালান তৈরি হয়েছে যারা ইসলামী শাসন চান আল্লাহ দিনকে বিজয়ী দেখতে চান তাদেরকে অসংখ্য মানুষকে মতো পুড়ে পুড়ে পড়তে হবে অসংখ্য মানুষকে ফাঁসির কাছতে ঝুলতে হবে গায়ের রক্ত দিতে হবে শহীদ হতে হবে তারপরে ইসলামের এমরতটা কায়েম হয়ে যাবে সায়ের কবি কি সুন্দর করে বলছেন কবি সুন্দর করে বলছেন ইয়ে শাহাদে কদম রাখেনা শাহাদে কদম রাখে না লোক সমস্ত আশা হে মুসলমান মানুষেরা মনে পড়ে মুসলমান হওয়া খুব সহজ জিনিস না মুসলমান হওয়া অর্থ হলো শাহাদ ঈদগাহে সাবিল হয়ে যাওয়া